আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ফুলকপি খেতে। ফুলকপি কিভাবে তুলে সেটাই দেখতে আর সবাইকে দেখাতে। এই যে এইভাবে ফুলকপির পাতাগুলো আগে কেটে রাখতেছে, পরে খালি ফুলকপিগুলো সুন্দর করে কেটে কেটে তারপর বড় বড় জাকার ভিতরে ভরে রাখবো, তারপরে বাজারে পাঠাইবো। এই যে দেখো কত ফুলকপি তুলে নিয়ে আইছে। এগুলো সব ফুলকপিগুলো একবারে হাটে দিয়ে দিবে পাইকারিতে। এখন ফুলকপি দেখতে এসে আমাকে যে ফুলকপি দিয়ে দিল, আমি ফুলকপি নিয়ে গেলাম। এখন আমি একটা কাটবো ফুলকপি, কেটে দেখবো। এখন এই যে আমি একটা কেটে নেব। এই যে এভাবে কেটে নিলাম। ওনারা তো আগে পাতাগুলো কাটে, আর আমি পুরা গোড়ায় থেকেই কাটবো। এই যে ফুলকপিটা আমি কেটে নেব। ওই যে আমি আগে পাতাগুলো কেটে নিলাম, আগে পাতাগুলো একটু ছেটে কমিয়ে নিলাম। এখন আমি ফুলকপিটা কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর সাপোর্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। এই যে আমি ফুলকপিটা কেটে নিলাম। এখন আমাকে কয়েকটা ফুলকপি দিয়ে দিল, আমি ফুলকপিগুলো নিয়ে বাড়িতে চলে যাব।